আজকে আমি বেবিকর্ন দিয়ে স্যুপ তৈরি করব। এই জন্য আমি এখানে কিছু বেবিকর্ন নিয়েছি, যে বেবিকর্ন আর ক্যাপসিকাম, আর এখানে একটু কর্ন আছে, প্রায় 4 চামচের মতো আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন আমি এই বেবিকর্নগুলোকে আলাদা করব খোসা ছাড়িয়ে। খোসাগুলো এভাবে ছাড়াতে হবে। কচি এবং বেশ ভালো একটা খাবার, কারণ এর ভিতরে প্রচুর ফাইবার আছে কর্নের ভিতরে। কেউ যদি ওয়েট কমাতে চান, শুকাতে চান, তাহলে তার জন্য এটা খুবই ভালো একটি খাবার। খিদেও লাগবে না, অনেকক্ষণ পেটটা ভরা ভরা থাকবে। এভাবে এগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপর আপনি আপনার পছন্দ মতো টুকরো টুকরো করে নেবেন। আমি আগে এগুলো সবগুলো এখন পরিষ্কার করব। এখানে আমি 4 গ্লাসের মতো পানি রেখেছি, এটা আমি এই হাঁড়িতে দিয়ে দিব। দিয়ে এখন এটা আমি সিদ্ধ করব পানিটা। আর এই জায়গাতে আমি এগুলো সব কেটে রাখলাম। বেবিকর্নগুলো এই যে কেটে আমি টুকরো করে নিয়েছি, হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি, কারণ এগুলো অনেক কচি। আর ক্যাপসিকাম নিলাম কিছু, এটা দিয়েই আমি এই স্যুপটা তৈরি করব। ভিতরে হালকাভাবে এগুলো সিদ্ধ করে নিব।
একটু লবণ দিলাম। এখন এই স্যুপ আমি এর ভিতরে দিয়ে দিব। স্যুপটা তৈরি হয়ে গেছে।